হয়।
খুবই কষ্টের মধ্যে আছি, এই বাজার টাজার সব কিচ্ছু নেই।
হুম।
আজকেই রেশন খুলতে গেলাম, ওই যে রেশনের চাল এনেছি, যে পুরো এতটা জল উঠে গেছিলো, অনেকটা জল উঠে গেছিলো, সব ওই ট্রাং ট্রাঙের জল ঢুকে গেছিলো।
ও আচ্ছা, আচ্ছা।
অন্যদের বাড়িতে ছিলাম, অনেক কষ্ট করেই ছিলাম।
খুশি?
হ্যাঁ বলো,
বাড়ি আছো?
তুমি এসছো মামা? আমি তো ভাবতেই পারিনি তুমি এই বৃষ্টির মধ্যে এসছো।
তা ভিজতে হবে না, চলো চলো ওই সাইডে চলো, ওই সাইডে চলো, ভিজো না, ভিজো না।
তুমি এই বৃষ্টির মধ্যে এসছো, আমি তো ভাবতেই পারিনি।
হ্যাঁ, কেমন আছেন?
এই তো, আমি তো ভাবতেই পারিনি বৃষ্টির ভিতর তুমি আসবে এত কষ্ট করে।
এত কষ্ট করে বৃষ্টির ভেতরে এসছো।
কি করব, অনেকদিন আপনাদের এখানে আসিনি, আপনাদের কিভাবে চলছে না চলছে আপনারা হয়তো ভাবছেন যে আমি
না না, কি ভাববো, মানুষের সুবিধা অসুবিধা থাকতেই পারে।
তুমি আসবা আমি বুঝতেই পারিনি যে তুমি আসবা আজকে এই বৃষ্টির মধ্যে।
এই বৃষ্টির মধ্যে আসলাম যে তোমরা কি খাচ্ছ না খাচ্ছ, হ্যাঁ আমার তো চিন্তা হয়।
খুবই কষ্টের মধ্যে আছি, এই বাজার টাজার সব কিচ্ছু নেই।
হুম।
আজকেই রেশন খুলতে গেলাম, ওই যে রেশনের চাল এনেছি, আর বাজার টাজার কিচ্ছু নেই ঘরে।
হুম। কিচ্ছু নেই?
না,
তাহলে আমি যদি না আসতাম তাহলে তোমাদের কি হতো? হ্যাঁ।
ওই টুকটাক আর কি চলতো মোটামুটি।
হ্যাঁ।
তাই জলের মধ্যে এত কষ্ট করছি আমরা, তুমি আবার আজকে কষ্ট করে এসছো। অন্যদিন
এই বৃষ্টির ভিতর
জলের মধ্যে এইভাবে এসছো, খারাপ লাগছে আমার।
কিসে এসছো, বাইকে?
না, আজকে আমি বাইক নিয়ে আসিনি বৃষ্টির মধ্যে, আমি এসেছি ট্রেনে এসেছি, ট্রেনে এসে এখান থেকে হেঁটে আসলাম।
এ বাবা, ট্রেনে। ও,
হ্যাঁ, কী করবো, আপনারা কীভাবে চলছেন না চলছেন, যে এই মানে বৃষ্টির মধ্যে
খুবই কষ্টের মধ্যে
তা আজকে নাই না
পুরো
চলছি,
আসতে পার।
একটা ঘরে জল উঠে গেছিলো?
ঘরে জল টল উঠে গেছিলো। হ্যাঁ, অন্যের বাড়িতে ছিলাম, তারপরে এই পুরো জল, না না
আচ্ছা আচ্ছা। অন্যদের বাড়িতে, মানে বাড়িতে থাকতে পারোনি?
না
এতটা জল, এই যে পুরো এতটা জল উঠে গেছিলো, অনেকটা জল উঠে গেছিলো, সব ওই ট্রাং ট্রাঙের জল ঢুকে গেছিলো।
ও আচ্ছা আচ্ছা।
অন্যদের বাড়িতে ছিলাম, অনেক কষ্ট করেই ছিলাম। ওরা ওদের বাড়িতে খাওয়া দাওয়া করেছি, ওরা বলেছে যে থাকতে, আমাদের বাড়িতে আসতে বলেছে, ওদের বাড়ি গিয়ে 2-3 দিন থেকেছি, তারপরে এসছি।
আচ্ছা
আবার সেদিন রাতে জল নেমে গেছে, আবার সেই পরের দিন সকালে আবার জল উঠেছে বৃষ্টিতে।
আচ্ছা।
এতটাই পরিমাণে বৃষ্টি হয়েছে।
তার মানে ঘরে এখন বাজার টাজার কিছু নেই?
না
তাহলে আমি না আসলে কি হতো? তোমরা এখন যাও কোনো জায়গায়?
ওই না না, এখন কোনো জায়গায় যাই না, তুমি বলার পরে আর কোনো জায়গায় যাই না আমরা।
না,
তুমি এই যে আসো, তোমার ভরসায় আমরা থাকি, তোমার উপর দিয়ে চলি আমরা।
একটা তো নিয়ম আছে।
তুমি যদি না আসো আমি ভাবি যে আমাদের কি হবে, আমাদের সেই আবার যেতে হবে আবার আমার।
না না, আমি তোমাদের কথা দিয়েছি যে তোমাদের যেতে হবে না আর মানুষের কাছে চাইতে, যে ভিক্ষা করতে তোমরা যে যেতে, ট্রেনে বাসে যেতে, আমার সত্যি খারাপ লাগে, সে কষ্ট হয় যে ওর বাবা নেই, আপনি চোখে দেখতে পান না, মানে এই মেয়েটা কিভাবে চলবে, কিভাবে আপনারা কি খাবেন, এবার মানে কার কাছে চাইতে যাবেন?
ওই তো আমি তো ভাবি তোমার
চাইতে গেলে আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে, নাহলে শুধু যদি ও যায় চাইতে ওকে কেউ দেবে? দেবে না। আপনার চোখে আপনি দেখতে পান না, দুটো চোখে দেখতে পান না, আপনাকে যদি সঙ্গে করে নিয়ে যায় তবেই মানুষ দেখে শুনে কিছু হয়তো দেবে, কিন্তু এখন তাও দিতে চায় না সবাই।
না,
রাস্তাঘাটে হয়তো 10 জনের কাছে চাইলে হয়তো একজন দিল।
মেয়েরও অনেকে বলে তুই একটা হাতের কাজ শেখ, এই কর সেই কর।
হ্যাঁ।
তা আমি বলি যে ও পড়াশোনা শেখে, তার ভিতর কি।
আচ্ছা। ঠিক আছে, পড়াশোনাটা কিছুদিন করুক, ঠিক আছে? আর আমি আছি তো, আমি আসছি যখন মাঝে মাঝে যখন আমি আসছি, ঠিক আছে, মাসে মাসে আসছি, এবার তো
হ্যাঁ হ্যাঁ, ওই তোমার আশাই থাকছি এখন, নাহলে তো আমার সেই ভিক্ষা
হ্যাঁ।
এই বর্ষাকালটাই সত্যি খুব
করতে যেতেই হয়।
না না, আপনারা নিশ্চিন্তে থাকবেন, হয়তো দুদিন আগে আর পরে আমি আসবো বলেছি, আমি
কষ্টের মধ্যে কাটে।
হ্যাঁ সে তো ঠিক।
নিশ্চয়ই আসবো, ঠিক আছে? যাই হোক, আমার সত্যি খুবই খারাপ লাগে। তাহলে এখন কী লাগবে বাজার?
বাজার তো অনেক কিছুই লাগবে সব, আবার জলের মধ্যে এই যে খাটের তলায় যা জিনিস ছিল সব নষ্ট হয়ে গেছে, সব কিছু কিছু জিনিস ছিল ওগুলো জল টল ঢুকে নষ্ট হয়ে গেছে, সেগুলো সব ফেলে দিতে হয়েছে।
হুম।
মোটামুটি কিছুই নেই বলতে গেলে, খাওয়ার জিনিস কিছু নেই। ওই আলু রয়েছে, কিছুদিন আগে এনেছিলাম, ওই 1 কেজি মতন এনেছিলাম, বেশি আনতে পারিনি কারণ পয়সা কড়িও নেই, কিছুই
1 কেজি আলু
আচ্ছা আচ্ছা।
ওই সোনালা দাদাই কিনে দিছিল 1 কেজি আলু।
নেই, তাই জন্য আনতে পারিনি।
ও,
আর এরকম প্রতিবার বর্ষাকালে এরকমই কষ্ট করতে হয়, প্রত্যেকবার,
মানে এরকম জল ওঠে প্রতিবার বর্ষাকালে?
হুম হুম।
ও আচ্ছা আচ্ছা।
কোনোবার বাদ যাবে না। শুধু এইবারে অনেক বেশি জল উঠেছে বলে লোকের বাড়ি,
ও, কি রান্না করেছেন আজকে?
ওই আমি আজকে একাদশী তো, একটু ডালিয়া রান্না, আলু টালু দিয়ে তাই খাবো।
হ্যাঁ, ডালিয়া রানবেন? আচ্ছা আচ্ছা।
আমি
ও,
সেইটাও নেই, সেইটাও কিনতে যেতে হবে।
একাদশী তো।
আর সেটাও নেই?
না,
তাহলে সকালে কি খাওয়া দাওয়া করলে?
সকালেই চা খেয়েছি।
চা খেয়েছো? এ মা, ইস, এরকম পরিস্থিতি।
হ্যাঁ হ্যাঁ, খুবই খারাপ অবস্থায়। ও মামা বলছি যে তাহলে তুমি একটু বাজার করে দাও, আমি বাজারে ব্যাগ আনি, তুমি একটু বাজার করে দিলে আমার খুব সুবিধা হতো, খুব ভালো হতো।
বাজারে ব্যাগ আনবা? বাজার করে দিলে সুবিধা হবে।
এখনো বাজার আছে,
আচ্ছা আচ্ছা। বৃষ্টি যা পড়ছে দেখেছো কি অবস্থা, বৃষ্টি পড়েই যাচ্ছে, কালকের থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে।
আলু ঠালুর দোকান নেই।
বাজার করে দাও, আমি খুব খুশি হই, কারণ বাজার একটুও নেই কিছু।
আচ্ছা, একটু নেই, ঠিক আছে, চলো চলো, আমি বৃষ্টির মধ্যে হলেও আমি বাজারে করে দেবো, তোমাদের চিন্তা নেই।
ঠিক আছে,
হ্যাঁ,
ওই যে বৃষ্টির ভিতরে এসছো, আমার তো
ঠিক আছে,
না ওই নিয়ে টেনশন করতে হবে না।
খুব গরম।
দেখেন আপনারা শোনেন, আমি বৃষ্টির মধ্যে আসাটা বড় কথা না, আপনারা যে কষ্ট পাচ্ছেন, যে খাওয়া দাওয়া আপনাদের ঠিক মতন হচ্ছে না, ঠিক আছে, ওর জন্য তো আমার আসতে হলো ছুটে না। আর বিশেষ করে আমি একটা সমস্যার মধ্যে ছিলাম বলেই আমি ঠিক মতন আসতে পারিনি। তবু আমি চিন্তা করছি এই বৃষ্টির মধ্যে তারা কি করছে, কি খাচ্ছে, ঠিক আছে, ওই চিন্তা করে আমি চলে আসলাম। এবার এসে দেখি সত্যি অবস্থা খারাপ, ঠিক আছে, সত্যি মানে আমার নিজেরই খারাপ লাগছে। চলো তুমি শিগগির চলো, বাজারে ব্যাগ নাও, চলো তাড়াতাড়ি বাজার করে নিয়ে দিই, তোমার মা যা যা রান্না করবে, যা যা লাগবে তুমি সব নেবা, চলো আমি দিচ্ছি। এটা দেখো তো, খুলে দেখো তো কী কী আছে। এই তোমাকে দিদি পাঠিয়েছে এটা।
Thank you দিদি তুমি পাঠানোর জন্য,
হুম, হ্যাঁ, বিছানার চাদর, ঠিক আছে, এগুলো ঘরে রেখে।
খুব সুন্দর হয়েছে কালারগুলো।
হ্যাঁ, সুন্দর হয়েছে। আচ্ছা দিদিকে বলো।
দিদি thank you তুমি এগুলো পাঠানোর জন্য, আমার খুব ভালো লেগেছে, এটা খুবই সুন্দর লেগেছে, এটাও খুব সুন্দর।
আচ্ছা ঠিক আছে, এগুলো পরে দেখবা, ঠিক আছে। এবার তুমি ব্যাগটা নিয়ে চলো, তোমাকে আগে বাজার করে দিই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তোমরা আগে খাওয়া দাওয়া করো, ঠিক আছে?
জল ঢালবো।
চলো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি চলো। রেডি?
ও হ্যাঁ, ও মামা বলছি একটা বিরিয়ানি কিনে দেবো?
হ্যাঁ, বিরিয়ানি খাবা?
হ্যাঁ।
তা কী হয়েছে তাই? তারপর এরমভাবে বলার কী হয়েছে? চলো আমি কিনে দেবো।
না,
বিরিয়ানি খেতে ইচ্ছে হয়েছে, চলো। একটা আনলে হবে না? মা খাবে নাকি?
হ্যাঁ একটা না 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 মা খাবে না।
জিজ্ঞেস করে আসো। আচ্ছা, ব্যাগ নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
একটা ব্যাগে হবে?
আর একটা কিনে নেবো, ব্যাগ নেই তেমন।
ব্যাগ নেই, কিনে নেবো। আচ্ছা ঠিক আছে, চলো। রেডি?
ঠিক আছে,
আচ্ছা, সাইকেল নেবা? চলো সাইকেল নাও।
পয়সা দাও বলো।
ঠিক আছে থাক, আসো। আপনাদের কিছু বাজার হবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে বলো কি কি লাগবে। হ্যাঁ খুশি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে চলো কাঁচা সবজিটা নিয়ে আসি।
হুম, ঠিক আছে।
আচ্ছা কী কী লাগবে নাও?
আলু কত করে?
ঠিক আছে, দাম জিজ্ঞাসা করতে হবে না, তোমার কী কী লাগবে নাও, তারপর উনি দাম ঠিক করে দেবে। ঠিক আছে?
হুম।
পেঁপে কটা লাগবে? একটা আলু
এবার একটু বেশি হয়ে গেলো বাজারটা।
বাজার বেশি হয়ে গেল?
হ্যাঁ, অনেকটা হয়ে গেছে, এতে হয়ে যাবে।
হ্যাঁ অনেক হয়ে গেছে।
আচ্ছা, 100, ধরো 10, 20, 30, 40, 50 আর 15, 65, 65 আর ধরো 15, 80, 80 আর ধরো 15, 95, 95, 15, 210, 210, আচ্ছা 10 টাকা দাও, 220, 20 আছে 10 টাকা, 230, 30 আর ধরো 15, 45, আচ্ছা 40 টাকা, 40 টাকা আর ধরো 20 টাকা, 40 20 60, 60 আর ধরো 30,
পরে সব কিছু কথা। চল চাপাটা দাও, চাপাটা দাও,
হ্যাঁ,
90, 90 আর ধরো 30, তাহলে হচ্ছে 320,
দাও তাড়াতাড়ি দাও। কত টোটাল?
320।
320 টাকা। আচ্ছা ঠিক আছে আসো।
নাও, 300 টাকাই নাও।
20 টাকা আমার লাভ হয়ে যাবে।
তোমার আমার কথাই 300 টাকা।
আমি ওইটা কিন্তু আমি 10 টাকা লাভ করি।
না না, তোমার আমার কথাই 300।
হ্যাঁ ঠিক আছে, ওনার বৃষ্টির মধ্যে উনি বেচা কেনা করছে তো, ওনারা কম দিয়ে লাভ নেই। ঠিক আছে, হ্যাঁ তোমার যেটা ভালো লাগে না, ওখানে 400 টাকা আছে। হ্যাঁ ঠিক আছে। তুমি এরকম বাজারে গিয়ে এরকম করো নাকি?
হ্যাঁ, এরকম করি বলেই তো।
হ্যাঁ এরকম করো বাজারে গিয়ে?
হ্যাঁ করি।
কত হয়েছে দাদা?
1129।
এখানে কত আছে?
1 3 4 5
6। তাহলে কত আছে?
বেশি আছে।
বেশি আছে?
1 2 3 4 5 6।
ঠিক আছে তাহলে চলো। আর কিছু?
আর বিরিয়ানিটা
বিরিয়ানি? আচ্ছা আচ্ছা, বিরিয়ানি তো এখানে নেই, চলো অন্য জায়গায়। সাইকেলে নেওয়া যাবে?
ভালো না, পিছনে নেবো।
ঠিক আছে নাও, নিতে পারলে ভালো।
তাহলে বিরিয়ানিটা নিয়ে আসবো দোকানটা
বিরিয়ানিটা নিয়ে আসবে আগে?
ওখানে।
হ্যাঁ বিরিয়ানিটা নিয়ে আস তাহলে।
ঠিক আছে।
ঠিক আছে বিরিয়ানি ওইখানে রাখো।
হুম।
নিতে পারবা? বললাম সাইকেল না নিয়ে আসলে ভালো করতে। পারবা তো?
হুম হুম, পারবো।
দেখো হ্যাঁ যা যা লাগে, ঠিক আছে, ও সব নিয়ে এসছে। বাজার সব ঠিক আছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
তোমার ইচ্ছা মতন সব হয়েছে? হ্যাঁ আচ্ছা, তাহলে এইগুলো খাওয়া দাওয়া করেন, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো।
হ্যাঁ, এবার রান্না বান্না করেন, দেখেন সেই ডিম আনা হয়েছে, সয়াবিন, তারপর কাঁচা তরকারি সবই পেয়েছি।
হুম।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, আপনারা এখন খাওয়া দাওয়া করেন ভালোভাবে, রান্না বান্না করো। হ্যাঁ হ্যাঁ বলো।
গেলে একটা কথা বলি, তুমি রাগ করবে না তো?
না না, রাগ করো কেন বলো?
মানে মাঝে মাঝে আমরা ভাবি যে মামা যদি না আসে, তুমি যদি না আসো তাহলে সেই দিন কি আর মানে ভাবি যে অনেকদিন না আসলে তখন ভাবি যদি না আসে তখন সেই দুর্দশার দিনটা যদি চলে আসে, সেই নিয়ে খুব টেনশন হয়।
আমাদের সেই দিনটা আবার দেখতে হবে।
মানে মাঝে মাঝে ভাবি যে যদি না আসে তখন।
তা আমার সেই আবার যেতেই হবে রাস্তায় রাস্তায় যেতে।
না না, আমি আপনাদেরকে কথা দিয়েছি, আমি যত সম্ভব চেষ্টা করব যে আমি প্রতি মাসে আসার জন্য। হ্যাঁ, আর এসে আমি যতটা পারি, ঠিক আছে, যতটুকু পারবো চেষ্টা করব আপনাদের পাশে দাঁড়ানোর জন্য, ঠিক আছে? আপনারা নিশ্চিন্তে থাকেন, দুদিন পরে হলেও আমি আসবো।
হ্যাঁ, এটাই আশীর্বাদ করি, ভগবান জানি তোমাকে দেয়, আর যারা দেয় তারা জানি দেয়, এইভাবে জানি চলে, ঠাকুরের কাছে
হুম, আচ্ছা,
হ্যাঁ বলছি তুমি পুজোর সময় আসবে না?
কামনা করি।
পুজোর সময় আসবো? পুজো তো আর বেশি দিন নেই, পুজোর সময় আসতে হবে?
হ্যাঁ আমাকে, হ্যাঁ পুজোর এসো, আমাকে একটু জামা প্যান্ট কিনে দিও।
পুজোর সময় জামা প্যান্ট কিনে দিতে হবে? আচ্ছা, পুজোর সময় জামা প্যান্ট লাগবে?
সে ও জানে।
ও জানে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এইখানে 2000 টাকা আছে, হ্যাঁ এখানে রাখো, এখানে 2000 টাকা আছে। হ্যাঁ, আপনারা খাওয়া দাওয়া করেন, তার মধ্যে আমি আবার আসবো।
হুম,
হ্যাঁ, চেষ্টা করছি পুজোর মধ্যে অসুবিধা হবে না।
ঠিক আছে,
মানে 2000 টাকা গুনে নেন, 200 টাকার নোট আছে। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ।
মা তুমি পুজোর সময় এসো, নালে পুজো তো বছরে একবারই আসে, ওই দিনটার জন্য আমি অপেক্ষা করে থাকি।
হুম,
ওই দিনটা যদি না কিছু না কিনতে পারি তাহলে আমি আফসোস থেকে যাবে সারা বছর, আবার পরের বছর।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা খাওয়া দাওয়া করুন। হ্যাঁ, আর দুপুর তো হয়ে গেছে, রান্না বান্না করুন, বৃষ্টি পড়ছে, আমি আবার যাবো।
হুম
হ্যাঁ, আমি তো আজকে গাড়ি নিয়ে আসিনি, আমি ট্রেনে এসছি, আর এখান থেকে হেঁটে আসলাম, আর এই বৃষ্টির মধ্যে মানে পুরো ভিজে গেছি, কি বলবো।
হুম। হ্যাঁ, সে তো ঠিক, অনেক কষ্ট হয়েছে। হ্যাঁ, অনেকই কষ্ট হয়েছে।
ঠিক আছে খুশি, তাহলে ভালো থেকো।
ঠিক আছে, বলছি আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং তরুণ মামার পাশে থাকবেন যাতে আমাদের কাছে আসতে পারে। আপনারা এই মামা আসে বলে আমরা একটু ঠিকভাবে খেতে পাই। আগে তো তাও অনেক কষ্ট করেই চলতে হবে, এখন তাও আমরা ভালোভাবে চলতে পারি। তোমরা পাশে থেকো তরুণ মামার এবং ভিডিওটা বেশি করে শেয়ার করে দিও।
হ্যাঁ বন্ধুরা, আপনারা সবই তো দেখলেন, সবই তো শুনলেন যে কী পরিস্থিতির মধ্যে আছে খুশি। তো মা চোখে দেখতে পায় না, খুশির মা, আর তার বাবা নেই, বাবা মারা গেছে অনেক দিন আগেই। এই ঘরের মধ্যে থাকে। বর্ষার সময় এইবার প্রচণ্ড জল হয়ে গেছিলো ঘরের মধ্যে, এত সমান জল হয়ে গেছিলো, প্রায় 3-4 ইট জল হয়ে গেছিলো। এই জলের সময় এরা এখানে থাকতে পারেনি। দেখছেন কি জায়গায় থাকে, ঠিক আছে, চারিদিকে বাগান, এই জায়গার মধ্যে থাকতে পারে।
প্রতিবারই এরকম জল ঢোকে প্রত্যেকবার।
জল ঢুকে প্রচুর কষ্ট করে এরা, সত্যি মানে খারাপও লাগে।
আগে তো টালি যখন, আগে যখন টালি ছিল তখন টালি দিয়ে এতটা জল পড়তো, মানে অনেক কষ্ট লাগতো সত্যি, কেঁদেও ফেলতাম মাঝে মাঝে, মানে কান্না এসে যেত।
হুম হুম, তোমরা ভালো থেকো, ঠিক আছে। আর ওই পয়সা দিলাম, আপনারা বাজার টাজার সবই তো দিলাম, আরও 2000 টাকা দিয়েছি, এটাতে মোটামুটি চলে যাবে পুজো পর্যন্ত।
হুম হুম হুম
হ্যাঁ ঠিক আছে, তার মধ্যে আমি আবার আসছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে ভালো থাকবেন আপনারা, খুশি থাকবেন।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, ভালোভাবে খাওয়া দাওয়া
হুম।
তুমিও ভালো থাকো, তুমিও ভালো থাকো, সাবধানে যাও, সবাই ভালো থাকবেন আপনারা,
করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে খাওয়া দাওয়া করবেন। হ্যাঁ, আপনাদের খুবই কষ্ট, এই কষ্টতে যদি আমরা পাশে না দাঁড়াই তাহলে কে কিভাবে চলবেন আপনারা?
হ্যাঁ, তোমরাও থাকবা, পাড়ার লোকও থাকবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ, আসি খুশি। হ্যাঁ আসি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
সাবধানে যাও।